আমি আর মরে যাবো, আমার প্রেশারে চাপ দিলে আমি মরে যাবো ভাই। আমার জনগণের কাছে দাবি, আমার প্রশাসনের কাছে দাবি।
মা তুমি কেমনে মারিয়া লাইলি,
একুশ বছর বয়সে স্মৃতির ছবি হয়ে গেলেন Deepti Mondal. ফুরিয়ে গেল একটি সম্ভাবনাময় জীবন। স্বামীর বাড়ির ঘরের বিছানা থেকে তার নিথর দেহ উদ্ধার করা হয়। দীপ্তির পরিবারের অভিযোগ, যৌতুক না পেয়ে শাশুড়ির সঙ্গে মিলে স্বামী তাপস মণ্ডলই তার প্রাণ নিয়েছেন। দীপ্তির পরিবার এই শোক কিভাবে সইবেন? এই অবস্থায় দীপ্তির সৎকার না করে বাড়ি ছেড়ে পালিয়েছে তার স্বামী ও শাশুড়ি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
বাবা কাঁদছেন, মা কাঁদছেন, কাঁদছেন ভাই বোন ও স্বজন। এই দৃশ্য মাদারীপুর সদর হাসপাতালের মর্গের সামনের। ওই মর্গে রাখা ছিল দীপ্তির প্রাণহীন দেহটি। এক আবেগঘন পরিবেশ তৈরি হয় সেখানে। মাদারীপুর শহরের আমিরাবাদ এলাকায় বাদামতলার মণ্ডল বাড়িটি দীপ্তি মণ্ডলের শ্বশুর বাড়ি। মর্গের সামনে তার শ্বশুরবাড়ির লোকজনকে দেখা যায়নি। সেখানেই বুকফাটা কান্নায় আদরের মেয়ের স্মৃতি স্মরণ করে বিলাপ করছেন তার বাবা।
রডদা পিটাইছে না হাতদা মারছে জানি না, প্রচুরভাবে অত্যাচার করছে, টর্চার করছে। টর্চার করার পরে এই এই ছবি তোলা আছে, পুলিশ প্রশাসন গেছিলো, ছবি তুলে আনছে, আমরাও ভাইবা দাঁড়াচ্ছিলাম, তারাও ছবি তুলছে। এখন টর্চারের দাগগুলো আছে। এখন ভাই আমার অভিযোগ একটাই, দীর্ঘ করুন না, আমি ওদের ফাঁসি চাই।
Deepti Mondal এর মা বিলাপ করে বুক ভাসাচ্ছেন।
কেমনে মারিয়া লাইলি বাবা? ও বাবা রে বাবা, আমার মায়েরে মারছে, আমাকে বুম দিছে, মনে মন কইতা মারিয়া। খানি পর আমার বাবাই কইছে আমরা আইতাছি, তুমি এমন মারো। খানি পর বুম দিছে, কয় দীপ্তি নাই, ওরা কি করছে আর কইতে পারি না।
Deepti Mondal এর ময়নাতদন্তের বিষয়ে তথ্য দিলেন মাদারীপুরের সদর থানার ওসি আদিল হোসেন।
দীপ্তি মণ্ডলের মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য সরকারি সদর হাসপাতাল মাদারীপুরে প্রেরণ করা হয়েছে। আর তাদের যদি কোনো অভিযোগ থাকে, যা আমরা অভিযোগ গ্রহণ করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে দীপ্তি মণ্ডলের সাথে তার স্বামী বা পরিবারের পারিবারিক বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়, এই কারণে সে রাগে ক্ষোভে আত্মহত্যা করেছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।